দর্শক, বাংলাদেশে কি আরেকটি গণ অভ্যুত্থান হতে যাচ্ছে? রাষ্ট্রপতি চুপ্পুকে কি তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে? এবং যদি সরিয়ে দেওয়া হয় তাহলে কেন সরিয়ে দেওয়া হচ্ছে? কি তার অপরাধ? তিনি কি কোনো গোপন ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত? তিনি কি সেনাপ্রধান এবং বিএনপি সহ একটা নতুন ষড়যন্ত্র করছেন? ডক্টর ইউনূস কি নির্বাচন দিবেন না? এগুলো কেন বললাম? আজকে একটি খবর আমার কাছে খুবই অবাক করা বিষয় মনে হয়েছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রত্যেকটা বিদেশি মিশনকে টেলিফোনে নির্দেশ দিয়েছে, কোনো চিঠিও দেয় নাই, ইমেইলও করে নাই। সাধারণত পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো অফিসিয়াল নির্দেশ দিলে ইমেইল করে বা চিঠি দেয়, কিন্তু চিঠি দিলে কয়দিন সময় লাগতে পারে, ইমেইল করলে হয়তো একটু দেরি হতে পারে। এই কারণে কাল বিলম্ব না করে সঙ্গে সঙ্গে টেলিফোন কলে নির্দেশনা দেওয়া হলো যে বিদেশে বাংলাদেশের সকল কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানোর নির্দেশ। আমি যদি পড়ি, ঢাকা পোস্টে লিখেছে যে বিদেশে বাংলাদেশ সব কূটনৈতিক মিশন, কনসুলেট এবং কূটনীতিকদের অফিস থেকে ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে টেলিফোনে এই নির্দেশনার কথা জানানো হয়েছে এবং তারা দায়িত্বপ্রাপ্ত অঞ্চলে অন্য মিশনগুলোতে সরকারের এই নির্দেশনার কথা জানাবেন। মানে কয়েকটা দেশে দূতাবাস মিলে একটা অঞ্চল থাকে এবং ওই অঞ্চলের সিনিয়র যে রাষ্ট্রদূত তাকে জানানো হয়েছে, তিনি অন্য দূতাবাসকে জানিয়ে দিবেন ইমিডিয়েট এফেক্ট রাষ্ট্রপতি চুপ্পুর ছবি সরিয়ে ফেলার জন্য। বিদেশের বিভিন্ন মিশন সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। সূত্রের বরাতে ঢাকা পোস্ট জানতে পেরেছে যে কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেল না দিয়ে টেলিফোন কলে অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাইকমিশনারকে কূটনৈতিক মিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি ছড়ানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এই নির্দেশনা তথ্য দায়িত্বপ্রাপ্ত দূতদের অন্যান্য মিশনে জানিয়ে দিতে বলা হয়েছে। দক্ষিণ এশিয়া, ইউরোপের ও আফ্রিকার কয়েকটি মিশনে দূতদের সঙ্গে কথা বলে জানা গেছে যে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা এখনো তারা পাননি। তবে বিদেশের দুটি মিশন প্রধান জানিয়েছেন যে ইতিমধ্যেই তারা এই নির্দেশনা পেয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে দায়িত্বশীল এক কূটনীতিক জানান, ঢাকা থেকে কূটনৈতিক মিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এটা আনুষ্ঠানিক চিঠি বা ইমেলের মাধ্যমে বলা হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে টেলিফোনে সরকারের নির্দেশনার কথা অঞ্চল ভিত্তিক একজন দূতকে জানানো হয়েছে। তারা এখন ফোন করে অন্যান্য মিশনে জানাচ্ছেন। একই সঙ্গে ছবি সরানোর বিষয়টি তারা তদারকি করতেছেন। আরেক কূটনীতিক বলেন যে আমাদের অঞ্চলে যে রাষ্ট্রদূতের দায়িত্ব দেওয়া হয়েছে উনি সরাসরি এখন আমাদের জানাননি, তবে ওনার পক্ষে কাছাকাছি আরেকটি মিশন থেকে একজন রাষ্ট্রদূত আমাদেরকে এই নির্দেশনার কথা জানিয়েছেন। এই হচ্ছে অবস্থা। তাহলে প্রশ্ন হচ্ছে যে হঠাৎ কেন ইমেল বা চিঠি ছাড়া আনঅফিসিয়াল ভাবে টেলিফোনে ইমিডিয়েটলি রাষ্ট্রপতি চুপ্পুর ছবি নামিয়ে নেওয়ার কথা বলা হলো? আপনারা জানেন যে গত বছরের অক্টোবরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা তারা রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগের দাবিতে বঙ্গভবন ঘেরাও করেছিল।
তখন আমরা মনে করেছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পু's ডেজ is numbered, কিন্তু বিএনপি এবং সেনাপ্রধানের এবং মার্কিন রাষ্ট্রদূতের বিরোধিতার কারণে শাহাবুদ্দিন চুপ্পুকে তার পদ থেকে নামানো যায়নি। এবং বিএনপি বলেছিল যে এই মুহূর্তে রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ করতে বলা হলে সাংবিধানিক সংকট তৈরি হতে পারে। যদিও আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমরা কখনো দেখিনি চুপ্পুর সঙ্গে দেখা করতে, শুধু একবার দেখা করেছেন শপথ নেওয়ার সময়। আমরা দেখেছি যে হাসিনার আমলে বা অন্য আমলে প্রধানমন্ত্রী কোনো মিটিংয়ে বিদেশে গেলে বা অন্য কোথাও গেলে রাষ্ট্রপতিকে অবহিত করতে বঙ্গভবনে যায়, কিন্তু আমরা ডক্টর ইউনূসকে বঙ্গভবনে একটা দিনও যেতে দেখিনি। তার মানে ইউনূস চুপ্পুকে পছন্দ করেন না, কোনো সন্দেহ নাই, পছন্দ করার কারণও নাই, কারণ চুপ্পু হচ্ছে হাসিনার দোসর, যুক্তি আছে। কিন্তু চুপ্পুর যেই পদটা, এটা সাংবিধানিক পদ এবং একমাত্র পার্লামেন্টের মাধ্যমে ইমপিচমেন্ট করেই কিন্তু রাষ্ট্রপতিকে পদ থেকে অপসারণ করা যায়। এখন তো পার্লামেন্ট নাই। তাহলে এখন যেখানে আমাদের দেশটা নির্বাচনমুখী হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেখানে এই নির্বাচন সংস্কার আরো নানান কাজ আছে। দেশটাকে নির্বাচনের উপযোগী করে তোলার জন্য অনেক কাজ করা দরকার, হাতের সময় খুব কম। ঠিক এর ভিতরে নতুন করে আবার এই রাষ্ট্রপতি চুপ্পুকে সরানোর কাজটা কেন করতে গেল? এবং আপনি খেয়াল করবেন এনসিপি নেতারা তারা ইদানিং খুব গরম গরম কথা বলতেছেন এবং কটাক্ষ করে কথা বলতেছেন। আমি যদি একটু আপনাকে দেখাই, যেমন আজকের ঘটনা, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন তিনি বলতেছেন যে নতুন সংবিধান প্রণয়নে বাধা দিলে রাজপথে নামতে আমাদের একটা সেকেন্ডও সময় লাগবে না। এটা আক্তার হোসেন বলতেছেন। হাসনাত আব্দুল্লাহ বলতেছেন যে লন্ডনে গিয়ে প্রধান উপদেষ্টা সিজদা দিয়ে এসেছেন, মানে এটা তো একটা কটাক্ষ। ডক্টর ইউনূসকে কি তিনি এভাবে কথা বলতে পারেন? সেজদা দিয়ে এসেছেন, একদম কটাক্ষ। এবং ওই নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলতেছেন যে ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হতে পারে। মানে তারেক রহমানকে ইঙ্গিত করে বলেছেন যে ইতিহাস থেকে শিক্ষা নেয় নাই তারেক রহমান, এই জন্য অনলাইনে বিদেশে পড়ে রয়েছে। আরে ভাই, তারেক রহমান কি ইচ্ছা করে ছিলেন বিদেশ? মানে এই যে এই ধরনের কথাবার্তা। এবং নাসিরউদ্দিন পাটোয়ারি আবার সেনাবাহিনীকে বলতেছেন যে হাতে বন্দুক আছে কিন্তু মাথায় কোনো ব্রেন নেই। তিনি একটা প্রতিষ্ঠানকে কটাক্ষ করে কথা বলতেছেন সেনাবাহিনীকে যে তাদের তো অস্ত্র আছে, ব্রেন নাই, বিদেশে গিয়ে ট্রেনিং নিয়ে আসে, কোনো অস্ত্র নাই, সংবিধান জানে না, আইন জানে না। সেনাবাহিনীর যে সংবিধান জানার কোনো প্রয়োজন নাই, এটা এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে কে বোঝাবে? সেনাবাহিনী সরকার নির্দেশ মানে, সংবিধান দেখবে সরকার, সেনাবাহিনী না। কিন্তু তারা অনবরত এগুলো বলে যাচ্ছে। ওদিকে প্রথম মনে করেছিলাম যে জামাত ইসলাম হয়তোবা এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যে পিআর ভোট সিস্টেমের কথা বলতেছে, এটা হয়তো বলতেছে, কিন্তু পরবর্তী তারা ওই পুরাতন যে system, first past the post system, এই সিস্টেমটা মেনে নেবে। কিন্তু এখন জামাতও গলা চড়াচ্ছে, তারা বলতেছে যে আমরা কঠিন আন্দোলনে নামবো যদি পিআর সিস্টেমে ভোট নেওয়া না হয়। ওদিকে আপনারা জানেন যে বাংলাদেশ পিআর জন্য প্রস্তুত নয় এবং জামাত ইসলাম আরেকটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে বলে আমি মনে করি। সুতরাং এই যখন অবস্থা, তখন নাসিরুদ্দিন পাটোয়ারী কিন্তু আগে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এবং যদি এখন আওয়ামী লীগ তো মাঠেই নেই, যদি এই এনসিপি এবং জামাত মিলে তারা নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে কি বিএনপি একাই নির্বাচনে অংশগ্রহণ করবে? যদি এই পরিস্থিতি হয়, সেক্ষেত্রে ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করে অন্য একটি সরকারের কাছে ক্ষমতা দিয়ে তিনি চলে যেতে পারেন। এবং এই পরিস্থিতি যদি হয় এবং ডক্টর ইউনূস অন্য একজনের কাছে ক্ষমতা দিয়ে দেন, তাহলে সেই মানুষটা হবে কে? সেই মানুষটা জামাত ইসলাম এবং এনসিপি এরাই হয়তো চায় যে সেই মানুষটা এমন মানুষ হোক যারা আমাদের কথা শুনবে, বিএনপির কথা শুনবে। কারণ এনসিপি মনে করে ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানকে সেজদা করে এসেছে এবং লন্ডন থেকে আসার পর থেকেই প্রশাসন, সরকার সর্বক্ষেত্রে এনসিপি নিয়ন্ত্রণ হারিয়েছে। এবং আপনারা জানেন যে গোয়েন্দা সংস্থাগুলো পুরোপুরি বিএনপির পক্ষে কাজ করতেছে। এমনকি আসিফ মাহমুদ যে মন্ত্রী পদমর্যাদার, তার উপরেও গোয়েন্দারা নজরদারি করতেছে। তো এই কারণে এনসিপি আরো ক্ষিপ্ত। সুতরাং এখন যদি ইলেকশন হয় এবং সেই ইলেকশনে বিএনপি ক্ষমতা এসে পড়ে, তাহলে এটা জামাত এবং এনসিপি তারা মানতে পারতেছে না। এখন এইসব কারণে পরিস্থিতি ঘোলা হচ্ছে। এখন এই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিভিন্ন মিশনে চিঠি পাঠিয়েছে যে রাষ্ট্রপতি চুপ্পুর ছবি নামিয়ে নেওয়ার জন্য, কিন্তু আমরা তো পররাষ্ট্র উপদেষ্টাকে দেখি না। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তাকে আমরা কোথাও দেখি না, তিনি কোথায়? পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল কাজকর্ম সামলাচ্ছেন ডক্টর খলিলুর রহমান, এবং এই খলিল সাহেব হচ্ছে আরেকজন রহস্য মানব। এই খলিলুর রহমানের প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর বিশাল আগ্রহ। এই সেই খলিলুর রহমান, যিনি বর্তমানে অনেকে বলতেছেন যে খলিলুর রহমানকে আবার ক্যান্টনমেন্টে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অবাঞ্ছিত ঘোষণা করেছেন, তিনি ক্যান্টনমেন্টে ঢুকতে পারেন না। ওদিকে তিনি আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, কিন্তু ক্যান্টনমেন্টে ঢুকতে দেয় না সেনাবাহিনীর প্রধান। সমস্যা এখানেও আছে। তো এই খলিলুর রহমান আবার পররাষ্ট্র মন্ত্রণালয়েও তার বিশাল প্রভাব এবং পরিচালনা করেন। এখন এই সরকারের কিন্তু অনেকগুলো পাওয়ার সেন্টার আছে। ইউনূস একটা পাওয়ার সেন্টার, এনসিপি একটা, জামাত একটা, সেনাবাহিনী একটা, বিএনপি একটা। এখন বিভিন্ন পাওয়ার সেন্টার বিভিন্ন ষড়যন্ত্র করতেছে এবং কিছু কিছু উপদেষ্টা তারা ক্ষমতায় বসে চেয়ারের একটা লোভে পেয়ে বসেছে। এই যে ফ্রি গাড়ি, বাড়ি, পুলিশ, নিরাপত্তা, কত কিছু, এইসব কারণে তারা আর ছাড়তে চাচ্ছে না। এখন এমত অবস্থায় রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করলে কিভাবে করবে, সাংবিধানিক সংকটটা কিভাবে দূরীভূত হবে, এই সব বিষয়ের উত্তর কিন্তু আমাদের কাছে নেই। কিন্তু একটা বিষয় বলতে পারি দর্শক, যে বাংলাদেশ একটা গভীর সংকটে পড়তে যাচ্ছে। আমি স্পষ্ট বলতে চাই যে যদি ফেব্রুয়ারি নির্বাচনে এনসিপি এবং জামাত অংশ না নেয়, তাহলে তারা একটা ঐতিহাসিক ভুল করবে। সব জিনিস সবার মনোপুত হয় না, এটাই হচ্ছে বাস্তবতা, মেনে নিতে হবে। আজকে জামাত এনসিপি পিআর চায়, বিএনপি পিআর চায় না।
ভাইরে, এটাই কি বাংলাদেশের শেষ নির্বাচন? না, নির্বাচন 5 বছর পর পর হবে, হবে এবং হবে, এবং সংস্কার হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, এটা চলবে। কিন্তু আমি মনে করি যে ছাত্র জনতার রিকোয়েস্টে ডক্টর ইউনূস যে মহান দায়িত্ব নিয়েছেন, সেই দায়িত্ব তাকে শেষ করতে দেওয়া উচিত, অন্তত তার সম্মানের দিকে তাকিয়ে, যাতে আমরা তাকে অসম্মানিত না করি। আজকে আমি জানি না যে এই রাষ্ট্রপতি চুপ্পুর ছবি এতদিন ছিল, আর 6 মাস থাকলে কি হতো, ফেব্রুয়ারিতে তো নির্বাচন হয়ে যেত, তারপর পার্লামেন্ট আসতো, নতুন পার্লামেন্ট সিদ্ধান্ত নিত। কিন্তু এই তড়িঘড়ি করে রাষ্ট্রপতি চুপ্পু, সে যাই হোক না কেন, এখন তো সে রাষ্ট্রপতি, প্রজাতন্ত্রের সবচেয়ে মহামান্য, সেই রাষ্ট্রপতি চুপ্পুর ছবিগুলো দূতাবাস থেকে সরানো কেন এত জরুরি হয়ে পড়লো, এই প্রশ্নের উত্তরটা আমি সরাসরি পেলাম না। কিন্তু সাম্প্রতিক সময়ে যেসব বিভাজন চলতেছে, আপনারা জানেন যে বিদেশ থেকে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন তারা বলেছেন যে রাষ্ট্রপতি চুপ্পুকে এই আগস্ট মাসেই আমরা সরিয়ে দিতে চাই, আমরা চাই যেন তিনি না তার পদে না থাকেন। তো নাকি এই সমস্ত ষড়যন্ত্রের অংশ কিনা, আপনারা জানেন যে খলিলুর রহমান এবং পিনাকি ভট্টাচার্য তারা গুরু এবং শিষ্য। তো এই সমস্ত কারণে আমি দেখতেছি যে একটা ষড়যন্ত্র হচ্ছে, দেশটাকে অস্থিতিশীল করার একটা ষড়যন্ত্র হচ্ছে, এবং সেই ষড়যন্ত্র বয়ে আনতে পারে আরেকটা বিপ্লব, আরেকটা গণঅভ্যুত্থান। এখন সেই বিপ্লব কি জনতার দিক থেকে আসে, নাকি সেনাবাহিনীর দিক থেকে আসে, নাকি দেশের বাইরে থেকে আসে, সেটাই দেখার বিষয়। বাট একটা জিনিস আমি বলতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে পিছন থেকে একটা ভাইটাল রোল প্লে করতেছে। আপনি দেখেন যে মার্কিন রাষ্ট্রদূত উড়ে গেলেন লন্ডনে, খুব সিরিয়াস না হলে তিনি কিন্তু এই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে লন্ডনে যাওয়ার মতো লোক না। তারপরে তিনি আসলেন, বৈঠক করলেন প্রধান বিচারপতির সঙ্গে, বৈঠক করলেন সংস্কার কমিশনের সঙ্গে, বৈঠক করলেন জামাতের সঙ্গে, বৈঠক করলেন এনসিপির সঙ্গে, এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে গোপনে গোপনে অনেক বৈঠক করলেন, বৈঠক করলেন প্রধান বিচারপতির সঙ্গে। এই মার্কিন রাষ্ট্রদূত, সেই ভদ্র মহিলা, এত হাই প্রোফাইল ব্যক্তি বাংলাদেশ সরকারের, তাদের সঙ্গে বৈঠক করা কিন্তু কোনো স্বাভাবিক বিষয় নয়। সুতরাং আমি বলবো যে কি হচ্ছে না হচ্ছে বা যা হচ্ছে, এটাতে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটা অন্যতম একটা চালকের আসনে আছে। এখন সেই পদক্ষেপটা কি আসলে, এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত কি আসলে ইউনূসের পক্ষে যায়, নাকি এনসিপির পক্ষে যায়, নাকি বিএনপির পক্ষে যায়, এটাই আমার দেখার বিষয়। কিন্তু একটা জিনিস আমি বুঝি যে দেশটাতে কিছু একটা হচ্ছে। এখন কি হচ্ছে এটা বোঝার জন্য আমাদের কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ক্ষমতার বিভিন্ন যে কেন্দ্র, ইউনূস, বিএনপি, জামাত, এনসিপি, সেনাবাহিনী এবং নতুন ক্ষমতার ভর কেন্দ্র হচ্ছে মার্কিন দূতাবাস। এবং এই প্রত্যেকটা ক্ষমতার কেন্দ্রের ভিতরে ভারসাম্য হবে, কিভাবে নতুনটা সরকার আসবে, কিভাবে নির্বাচন হবে, আদৌ হবে কিনা, এইসব বিষয়গুলি বোঝার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। বাট রাষ্ট্রপতি চুপ্পুর হঠাৎ করে ইমেল বা চিঠি ছাড়া টেলিফোন করে রাষ্ট্রপতি চুপ্পুর ছবি বিদেশি মিশন থেকে ইমিডিয়েটলি নামিয়ে দেওয়ার সিদ্ধান্ত আমার কাছে ভালো মনে হচ্ছে না। ডালা মে কুছ কালা হে।